মানুষ জাগো, ভরসা রাখো ধানের শীষের প্রতি, সুন্দর একটা দেশ গড়িতে বিএনপিতেই আছি। তোমার কথা আমার কথা কইছে একত্রিশ দফা, পল্লী নগর গ্রাম বন্দর এটাই হলো কথা, পল্লী নগর গ্রাম বন্দর এটাই হলো কথা। নারীরা এগিয়ে গেলে বাড়বে দেশের মান, সর্বস্তরের ক্ষমতায়নে নারী অনির্বাণ। বিজ্ঞান ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা করতে জিডিপির পাঁচ শতাংশ রবে শিক্ষা খাতে। সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে চাই, মৃত্যু যেন কারো না হয় বিনা চিকিৎসায়। গ্রামে গ্রামে স্বাস্থ্য সেবা সার্বজনীন কার্ড, স্বাস্থ্য খাতের বিপ্লবে তারেক জিয়ার ডাক। এমন একটা দেশ গড়িলে সবাই বাঁচা যায়, দল মতের ঊর্ধ্বে মোদের বাংলাদেশটা চাই। হায়রে দল মতের ঊর্ধ্বে মোদের বাংলাদেশটা চাই, দল মতের ঊর্ধ্বে মোদের বাংলাদেশটা চাই।